বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন নগরী কক্সবাজার ভ্রমণে আসা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করেছে ফিশ ওয়ার্ল্ড। দেশের প্রথম লাইভ সি ফিশ অ্যাকোয়ারিয়াম দেখতে প্রতিদিনই ভিড় করছে অসংখ্য পর্যটকগণ। কক্সবাজার শহরের ঝাউতলায় প্রায় আশি শতক জায়গার উপর নির্মিত এই অ্যাকোয়ারিয়ামে রয়েছে প্রায় একশো প্রজাতির সামুদ্রিক মাছ ও প্রাণী। প্রায় পঞ্চাশটি অ্যাকোয়ারিয়ামে রাখা হয়েছে এসব প্রাণী। এছাড়াও বিলুপ্ত প্রায় মাছদের জন্য রয়েছে একটি জাদুঘর। আগামীতে এই সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে জানায় প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ। সাগরের অন্যতম হিংস্র মাছ পিরানহা থেকে শুরু করে আছে বাংলার হোয়াইট গোল্ড খ্যাত বড় বড় চিংড়ি, শাপলা পাতা মাছ থেকে শুরু করে আছে ছোট ছোট হাঙ্গর প্রজাতির মাছও। এর বাইরে আছে সচরাচর দেখতে না পাওয়া ইল মাছ, জেলিফিশ, কয়েক প্রকার প্রজাতির কাঁকড়া এবং মাছের পোনা তৈরির প্রক্রিয়াও। এছাড়াও চারিদিকে ঘেরা অ্যাকোয়ারিয়ামের মাঝ দিয়ে হেঁটে যাওয়ার সময় মনে হবে যেন আপনি সাগরের মাঝ দিয়েই হেঁটে যাচ্ছেন। কক্সবাজারে দেশের প্রথম ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়াম অবস্থিত। এর নাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এটি কক্সবাজার শহরের ঝাউতলায় অবস্থিত। এখানে সাগর ও মিঠা পানির প্রায় একশো প্রজাতির মাছ দেখতে পাওয়া যায়। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটি একটি আন্তর্জাতিক মানের ফিশ অ্যাকোয়ারিয়াম এবং ফিশ মিউজিয়াম। এটি কক্সবাজারের পর্যটন শিল্পে এক নতুন সংযোজন। এখানে একটি রেস্টুরেন্টও রয়েছে, যা দর্শকদের জন্য একটি অতিরিক্ত আকর্ষণ হিসেবে রয়েছে। বাংলাদেশের সবথেকে বড় পর্যটন নগরী কক্সবাজার ভ্রমণে আসা পর্যটকদের জন্য দৃষ্টি আকর্ষণ করছে ফিশ ওয়ার্ল্ড। দেশের প্রথম লাইভ সি ফিশ অ্যাকোয়ারিয়াম দেখতে প্রতিদিনই ভিড় করছেন অসংখ্য পর্যটকগণ। শহরের ঝাউতলায় প্রায় আশি শতক জায়গার উপর নির্মিত এই অ্যাকোয়ারিয়ামে আছে অসংখ্য সামুদ্রিক মাছ ও প্রাণী। প্রায় পঞ্চাশটি অ্যাকোয়ারিয়ামে রাখা হয়েছে এসব প্রাণী, যা দেখতে মানুষের মনে আনন্দ এক অনুভূতির সৃষ্টি হয়। এছাড়াও বিলুপ্ত প্রায় মাছদের জন্য রয়েছে একটি জাদুঘর। আগামীতে এ সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে জানায় প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ। সাগরের হিংস্র মাছ থেকে শুরু করে বাংলার হোয়াইট গোল্ড খ্যাত বড় বড় চিংড়ি, শাপলা পাতা মাছ থেকে শুরু করে আছে হাঙরের ছোট ছোট প্রজাতির মাছও। এর বাইরে আছে সচরাচর দেখতে না পাওয়া ইল মাছ, জেলিফিশ, কয়েক প্রকার কয়েক প্রজাতির কাঁকড়া এবং মাছের পোনা তৈরির প্রক্রিয়াও। এছাড়াও চারিদিক দিয়ে ঘেরা অ্যাকোয়ারিয়ামের মাঝ দিয়ে হেঁটে যাওয়ার সময় মনে হবে যেন আপনি সাগরের মাঝ দিয়েই হেঁটে চলেছেন। কক্সবাজার দেশের প্রথম ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়াম এখানেই অবস্থিত। এর নাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এটি কক্সবাজার শহরের ঝাউতলায় অবস্থিত।